নমস্কার বন্ধুরা, মন্দিরের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো বরিশালে ফেমাস ইলিশ ভুনা। এটা খেতে যেমন অসাধারণ, বানাতেও কিন্তু খুব কম সময় লাগে। তার জন্য চার পিস ইলিশ মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই ইলিশ মাছ দিয়ে ইলিশ ভুনা যদি বানানো যায়, খেতে কিন্তু যেমন অসাধারণ হয়, গরম গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে। তার জন্য আমি একটা প্লেট নিয়ে নেব আর কিছুটা নিয়ে নেব পেঁয়াজ কুচিটা একদম ঝিরিঝিরি করে কেটেছি। এই পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দেব খানিকটা লবণ, মানে স্বাদ অনুসারে লবণ দিয়ে হাতের সাহায্যে কিন্তু ভালো করে চটকে চটকে এটা মাখাতে হবে। এমনভাবে মাখাবো যাতে একদম লবণে আর পেঁয়াজটা অনেকটা নরম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন যেভাবে মাখাচ্ছি ঠিক সেইভাবে পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এরপরে দেব হচ্ছে এতে হলুদ গুঁড়ো। আর এখানে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। আর দিয়েছি তিন চামচের মতন সর্ষের তেল দিয়ে একটু না মাখিয়ে নিয়েছি আর একটু, আর দুটো ছোট ছোট করে কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। এরপরে ইলিশ মাছটা দিয়ে ভালো করে নুন দিয়ে ইলিশ মাছটা একটু মাখিয়ে পেঁয়াজের সাথে আবার একটু ভালো করে মাখিয়ে নেব। এটা কিন্তু সময় অনেকটাই কম লাগে, খেতে কিন্তু খুবই ভালো লাগে, বানানোটাও ভীষণই সহজ। একবার ট্রাই করুন, আশা করবো আপনাদের ভালো লাগে লাগবে। এরকম ভুনা খেয়েছেন ইলিশ মাছের ভুনা? অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের এরকম ইলিশ ভুনা খেতে কি ভালো লাগে, অবশ্য করে। এরপরে আমি ফ্রাই প্যানে গরম হয়ে গেলে সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা বেশ ভালো করে গরম হতে হবে। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার গ্যাসটা একদম লোতে দিয়ে মাছগুলো একে একে সাজিয়ে দেবো। কিন্তু গ্যাসটা বেশি হাইতে দেওয়া যাবে না, তাহলে মাছটা পুড়ে যাবে, পেঁয়াজও পুড়ে যাবে। একদম লোতে দিয়ে মাছগুলো সাজিয়ে তিনটে দেবো কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে দেবেন। দিয়ে লাল লাল করে এপিট ওপিট ভাজবো। আর পেঁয়াজটাও কিন্তু খুব সুন্দর ভাজা হবে। আমার রেডি হয়ে গেছে ইলিশ মাছের ভুনা। গরম গরম ভাতে দুর্দান্ত লাগে, একবার অবশ্যই ট্রাই করবেন। নতুন বন্ধুরা যারা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান, একটু মিস না করেন। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর এইভাবে পাশে থাকার জন্য, এত এত ভালোবাসা সাপোর্ট দেওয়ার জন্য। অবশ্যই করে কমেন্ট করে জানাবে তোমাদের এই ইলিশ।